চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে। নামিবিয়া ওমান ম্যাচের পর এবার সুপার ওভারে গড়িয়েছে পাকিস্তান যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ, যেখানে শেষ হাসি হেসেছে স্বাগতিক যুক্তরাষ্ট্র। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ে বিশ্বকাপ টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার ছয় জুন ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাক অধিনায়ক বাবর আজম। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়েন পাকিস্তান। বাবর আজম ও শাদাব খানের ব্যাটে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। আর শেষ দিকে ইফতিখার আহমেদ চোদ্দ বলে আঠারো রান ও শাহিন আফ্রিদি চোদ্দ বলে তেইশ রানে ছোট্ট ক্যামিওতে বোর করে বিশ ওভারে সাত উইকেটে হারিয়ে একশো উনষাট রান সংগ্রহ করেন পাকিস্তান। শাদাব পঁচিশ বলে চল্লিশ এবং বাবর আজম তেতাল্লিশ বলে চুয়াল্লিশ রান করেন। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সৌরভ নেত্রভালকার নেন তিন উইকেট। একশো ষাট রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলকে ভালো শুরু এনে দেন মার্কিন ওপেনার স্টিভেন টেইলর ও মোনাঙ্ক প্যাটেল। উদ্বোধনী জুটিতে ছয়ত্রিশ রান যোগ করেন এই দুই ওপেনার। তবে ষোলো বলে বারো রান করে ফিরে যান টেলর। এরপর ক্রিজে আসা অ্যান্ড্রিস গাউসকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন মোনাঙ্ক। আটষট্টি রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। সাবলীল ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন মোনাঙ্ক। এই দুই ব্যাটারের ব্যাটে জয়ের পথেই ছিল যুক্তরাষ্ট্র। এরপর দ্রুতই জোড়া উইকেট হারায় স্বাগতিকরা। গাউস ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান, মোনাঙ্ক আটত্রিশ বলে পঞ্চাশ রান করে আউট হন। তাদের বিদায়ের পর রানের চাকা সচল রাখেন অ্যারন জোন্স ও নীতিশ কুমার। শেষ বলে জয়ের জন্য পাঁচ রান প্রয়োজন হয় যুক্তরাষ্ট্রের। সেই বলে চার মেরে ম্যাচ সুপার ওভারে নিয়ে যান নীতিশ। জোন্স ছাব্বিশ বলে ছয়ত্রিশ ও নীতিশ চোদ্দ বলে চোদ্দ রানে অপরাজিত থাকেন। সুপার ওভারে বাজে বোলিং করেন মোহাম্মদ আমির, তিনটি ওয়াইড দেন তিনি। সুপার ওভারে এক উইকেট হারিয়ে আঠারো রান সংগ্রহ করেন যুক্তরাষ্ট্র। উনিশ রানের টার্গেটে ব্যাট প্রথম দুই বলে এক চারের সাহায্যে পাঁচ রান সংগ্রহ করেন ইফতিখার আহমেদ। তৃতীয় বলে এই ব্যাটারকে সাজঘরে ফেরান সৌরভ নেত্রভালকর। ইফতিখারের বিদায়ের পর ক্রিজে আসেন শাদাব খান। শেষ বলে জয়ের জন্য সাত রান প্রয়োজন হয় পাকিস্তানের। শেষ বলে মাত্র এক রান নিতে সক্ষম হয় পাকিস্তান। ফলে জয়ের আনন্দে মেতে ওঠে যুক্তরাষ্ট্র।